ও পড়তে বসছে, ওর বাবার বাইকের শব্দ শুনছে, তারপর কানটা এইভাবে পাততেছে, ওর বাবা আসছে। কে এনেছে?
বাবা।
কি এনেছে?
এটা।
এটা কি রুটি?
নান
নান রুটি। দেখছেন, টাকা নাই পয়সা নাই, উনি দেখেন অবস্থা দেখেন। আমাদের সময় আমরা এগুলো জীবনেও খাইনি। এখনকার বাচ্চারা ভাত খাইতেছে না, চিকেন খাবে, চিকেন। আবার জানে এটার নাম কি। দেখেন এইটা কি, এইটা এইটা কি সস, আর এইটা কি?
গা দুতে দুতে
হ্যাঁ, চিকেন। চিন্তা করেন। আর এটা নান রুটি।
হ্যাঁ।
এগুলো কে আনছে? কার জন্য?
আমার।
তোমার জন্য। আমার জন্য আনে নাই গাইস, হ্যাঁ জন্য আনছে, আমার জন্য আনে নাই। ওর জন্য আনছে, আমার জন্য আনে নাই। গোস্ত নাও, গোস্ত দিয়ে খাও। চিন্তা করেন আমরা কি খাইছি আগে, পেঁয়াজু সিঙ্গারা এগুলো খাইছি আমরা, এগুলো কিন্তু খাই নাই। ওর জন্য আনছে। চিন্তা করছেন কোন দুনিয়ায় পড়ে আছেন। ও পড়তে বসছে, ওর বাবার বাইকের শব্দ শুনছে, তারপর কানটা এইভাবে পাততেছে, ওর বাবা আসছে, এইভাবে কান পাততেছে যে ওর বাবা আসছে। তোমার বাবাকে দাও। আমি হচ্ছে রুমাল বিছাই দিছি টেবিলে, রুমাল বিছাই দিছি। আমার দুইটা বাচ্চাই গোস্ত নাও দিয়ে খাও। ওরা ভাত মাছ একদম পছন্দ করে না। ওই যে হয় না যে গরিবের বাড়িতে হাতির পা, তা গরিব মানুষের ঘরে আমাদের রুচি হচ্ছে বাইরের খাবারে। হ্যাঁ, এখন সেইটা খাবার যা হয় হোক, মরার দিক আর পচা দিক তাতে কোনো যায় আসে না। বাহিরের খাবার দেখলে আমাদের জিভায় পানি আসে না, থাকে না। মানে এখানে আবার একটা কথা আছে, বাচ্চাদের দোষ দিলে হবে না।
I I আমার।
ওই যে বলে না, মা গুণে ছা কি গাছ গুণে ফল, মা গুণে ছাও। তা আমার হচ্ছে বদভ্যেস একটা আছে বাহিরের খাবার খাওয়ার। এখন ইভেন আমার বাচ্চাদের এখন হয়েছে। আমার একটু জ্বর টর হলে আমার ভাত খেতে বিরক্ত লাগে, বাহিরের খাবার খেতে আমার ভালো লাগে। ওদের হচ্ছে একই অবস্থা। ওই সারাদিন খায় না, কিন্তু দেখেন চিকেন খাইতেছে না। ময়না মুখটা শুকায়া কি হয়েছে আমার সোনার। হুম।